আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নতুন বছরে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় অঙ্গীকার করল শি জিনপিং। এরপর জানিয়ে দিব কার্টার ছিলেন বৈশ্বিক শান্তি প্রণেতা বলেছেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট। এদিকে আমিরাতের মধ্যস্থতায় রাশিয়া ইউক্রেন বন্দি বিনিময়। এরপর জানিয়ে দিব সীমান্তে ১৬ সৈন্য নিহত, কোন দিকে আফগান পাকিস্তান সম্পর্ক। আরও জানিয়ে দিব ইউক্রেনকে আরও ২৫০ কোটি ডলার সাহায্যের ঘোষণা যুক্তরাষ্ট্রের। সর্বশেষ জানিয়ে দিব বিমানে ওঠা নিয়ে আতঙ্ক, দক্ষিণ কোরিয়ায় বহু ফ্লাইটের টিকিট বাতিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নতুন বছরে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় অঙ্গীকার করল শি জিনপিং। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় তার অঙ্গীকার ব্যক্ত করেছেন। মঙ্গলবার ৩১শে ডিসেম্বর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে পাঠানো নতুন বছরের এক শুভেচ্ছা বার্তায় শি তার এই অঙ্গীকারের কথা বলেন। রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম সিসিটিভির বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি জানায়, ওই বার্তায় শি বলেছেন, আন্তর্জাতিক রাজনীতি যেভাবেই বদলাক তাতে কিছু যায় আসে না, বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় এবং উন্নয়নে চীন তার সংস্কার কার্যক্রম চালিয়ে যাবে। কার্টার ছিলেন বৈশ্বিক শান্তি প্রণেতা বলেছেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস সোমবার বলেছেন, প্রয়াত মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার ছিলেন একজন অসাধারণ রাষ্ট্রনায়ক ও বিশ্ব শান্তির কারিগর, যিনি মধ্যপ্রাচ্যে একটি সমাধান অর্জনে কাজ করেছিলেন। ফিলিস্তিনের সরকারি বার্তা সংস্থা ওয়াফার বরাত দিয়ে রামাল্লা থেকে এএফপি এ খবর জানায়। আব্বাসকে উদ্ধৃত করে সরকারি ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানায়, আমরা একজন অসাধারণ রাষ্ট্রনায়ক ও বিশ্ব শান্তির কারিগরের মৃত্যুতে গভীর শোকাহত। তিনি প্রথম আমেরিকান প্রেসিডেন্ট যিনি ফিলিস্তিনের জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকারকে স্বীকৃতি প্রদানকারী হিসেবে মধ্যপ্রাচ্যে একটি ন্যায়সঙ্গত ও স্থায়ী সমাধানের পক্ষ সমর্থনে অক্লান্ত পরিশ্রম করেছেন। আমিরাতের মধ্যস্থতায় রাশিয়া ইউক্রেন বন্দি বিনিময়। রাশিয়া জানিয়েছে, তারা সংযুক্ত আরব আমিরাতের মধ্যস্থতায় ইউক্রেনের সাথে বন্দি বিনিময় চুক্তি করবে।
চুক্তি অনুযায়ী রাশিয়া তাদের দেশে আটক ১৫০ জন ইউক্রেনীয় সৈন্যকে মুক্তি দেবে। আবার একইভাবে ইউক্রেনে আটক ১৫০ জন সৈন্যকে মুক্তি দিবে কিয়েভ। সোমবার ৩০ ডিসেম্বর রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আরব আমিরাতের মধ্যস্থতায় আলোচনার প্রক্রিয়া অনুযায়ী সোমবার কিয়েভে আটক রাশিয়ার ১৫০ জন সৈন্যকে ইউক্রেন ফেরত পাঠাবে। একইভাবে রাশিয়া ও দুদেশের মধ্যে চলমান যুদ্ধে আটক ইউক্রেনের ১৫০ জন সেনা সদস্যকে কিয়েভে ফেরত পাঠাবে। সীমান্তে ১৬ সৈন্য নিহত, কোন দিকে আফগান পাকিস্তান সম্পর্ক? আফগান পাকিস্তান সীমান্তে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে গত ২১ ডিসেম্বর তেহরিকি তালিবান পাকিস্তান হামলায় পাকিস্তানের ১৬ সেনা নিহত হয়। এ ঘটনার জেরে পাকিস্তান বিমান বাহিনী আফগানিস্তানের পকতিয়া প্রদেশে হামলা চালায়। এতে নারী ও শিশুসহ ৪৬ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে বলে দাবি করেছে আফগানিস্তানের তালেবান সরকার। পাল্টা প্রতিক্রিয়া হিসেবে তালেবান বাহিনী সীমান্ত এলাকায় হামলা চালানোর হুমকি দেয়। সোমবার ৩০ ডিসেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, আফগান সীমান্তবর্তী অঞ্চলে দীর্ঘদিন ধরেই উত্তেজনা বিরাজ করছে। পাকিস্তান অভিযোগ করছে, টিটিপি আফগানিস্তানের সীমান্তে নিরাপদ আশ্রয় গড়ে তুলে পাকিস্তানের ভেতরে ধারাবাহিক হামলা চালিয়ে যাচ্ছে। আফগানিস্তানের তালেবান সরকারও পাল্টা অভিযোগ এনেছে, পাকিস্তানের হামলায় নিরীহ বেসামরিকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। ২১ ডিসেম্বরের টিটিপি হামলার জবাবে পাকিস্তান বিমান বাহিনী পকতিয়া প্রদেশে বোমাবর্ষণ করে। তালেবান দাবি করেছে, পাকিস্তানের এ হামলায় নারী ও শিশুসহ ৪৬ জন নিহত হয়েছে। এতে উত্তেজনা আরও বৃদ্ধি পায় এবং তালেবান সরকার সীমান্ত সংঘাতের জন্য পাকিস্তানকে দায়ী করে পাল্টা হামলার ইঙ্গিত দেয়। আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক ঐতিহাসিকভাবেই জটিল। ১৯৯৬ সালে তালেবান ক্ষমতায় আসার পর পাকিস্তান তাদের অন্যতম সমর্থক ছিল। 9/11 পরবর্তী সময়ে তালেবান নেতারা পাকিস্তানে আশ্রয় নিলেও একই সময়ে টিটিপি নামক সশস্ত্র গোষ্ঠীর উত্থান ঘটে। এই গোষ্ঠীটি আদর্শিকভাবে আফগান তালেবানের সাথে সংযুক্ত এবং পাকিস্তানের বিরুদ্ধে হামলা চালিয়ে আসছে। ২০২১ সালে আফগানিস্তানে তালেবানের পুনরুত্থানের পর পাকিস্তান আশা করেছিল তারা টিটিপিকে নিয়ন্ত্রণে আনতে তালেবানের সহায়তা পাবে, কিন্তু বাস্তবতা ভিন্ন। টিটিপির ক্রমাগত হামলা পাকিস্তানের ভেতরে অস্থিরতা তৈরি করছে।
ইউক্রেনকে আরও ২৫০ কোটি ডলার সাহায্যের ঘোষণা যুক্তরাষ্ট্রের। রুশ আগ্রাসন মোকাবেলায় যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনে আরও বিপুল অঙ্কের সহায়তা দেওয়ার কথা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। নতুন এই সহায়তার পরিমাণ ২৫০ কোটি মার্কিন ডলার। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই সামরিক সহায়তার ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার ৩১শে ডিসেম্বর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ঘোষণা করেছেন, তার প্রশাসন ইউক্রেনের প্রায় ২.৫ বিলিয়ন বা ২৫০ কোটি মার্কিন ডলারের সামরিক সহায়তা পাঠাবে। মূলত যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী জানুয়ারিতেই প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন এবং এর আগেই ইউরোপের যুদ্ধবিধ্বস্ত এই দেশটিতে সহায়তা পাঠাতে ব্যাপক উদ্যোগী হয়েছেন বাইডেন। মূলত বাইডেন প্রশাসনের বিদায়ী বেলায় ইউক্রেনের জন্য বর্ধিত সাহায্যের অংশ হিসেবে এই সহায়তার ঘোষণা দেওয়া হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এক বিবৃতিতে বলেছেন, ইউক্রেনের জন্য ঘোষণা করা এই সাহায্য সামগ্রীর মধ্যে আকাশ প্রতিরক্ষার সরঞ্জাম, ড্রোন মোকাবেলার অস্ত্র, উচ্চ সঞ্চরণশীল আর্টিলারি রকেট ব্যবস্থার জন্য প্রয়োজনীয় সামরিক সরঞ্জাম, ট্যাঙ্ক মোকাবেলার হাতিয়ার ও কামানের গোলাবারুদ রয়েছে। সংবাদ মাধ্যম বলছে, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার ৩ সপ্তাহ আগে এই সহায়তা প্যাকেজ ঘোষণা করা হলো। ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্রের ত্রাণের মাত্রা ও স্তর নিয়ে ট্রাম্প ইতোমধ্যেই প্রশ্ন তুলেছেন, আর এতে করে ইউক্রেনের নেতাদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে যে আগামীতে যুক্তরাষ্ট্রের সাহায্য বন্ধ হয়ে যেতে পারে। বিমানে ওঠা নিয়ে আতঙ্ক, দক্ষিণ কোরিয়ায় বহু ফ্লাইটের টিকিট বাতিল। দক্ষিণ কোরিয়ায় বিমান দুর্ঘটনার পর দেশটিতে আকাশপথে ভ্রমণ নিয়ে জনমনে আতঙ্ক দেখা দিয়েছে। ইতিমধ্যে বহু মানুষ তাদের বিমান ভ্রমণের জন্য কেটে রাখা টিকিট বাতিল করেছেন। মূলত ১৮১ আরোহী নিয়ে গত রোববার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান বিধ্বস্তের পর দেশটিতে বিমানে ওঠা নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সোমবার এক প্রতিবেদনে ফ্লাইট বাতিলের এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি স্থানীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে এক প্রতিবেদনে জানিয়েছে, মারাত্মক বিমান দুর্ঘটনায় ১৭৯ জন নিহত হওয়ার পর হাজার হাজার দক্ষিণ কোরিয়ান তাদের ফ্লাইটের টিকিট বাতিল করেছেন। দেশটির বার্তা সংস্থা ইয়নহাপের তথ্য অনুসারে জেজু এয়ার জানিয়েছে, প্রায় ৬৮,০০০ ফ্লাইট রিজার্ভেশন বাতিল করা হয়েছে। এর মধ্যে অভ্যন্তরীণ ফ্লাইটের ৩৩,০০০-এরও বেশি টিকিট বাতিল করা হয়েছে, আর আন্তর্জাতিক বিভিন্ন রুটের টিকিট বাতিল হয়েছে ৩৪,০০০-এরও বেশি।